পৃথিবীতে কুরআন একমাত্র ধর্মগ্রন্থ নয়, এছাড়াও আরো বেশ কয়েকটি ধর্মগ্রন্থ রয়েছে। তো পৃথিবীতে এই কুরআন আসার পরে বা ইসলাম আসার পরে অন্য ধর্ম কি বাতিল, নাকি আল্লাহ এখনো বহাল রেখেছেন? যদি অন্যান্য ঐশ্বরিক গ্রন্থের অনুসারীদেরকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয় তাহলে তো সর্বনাশ। এটা কেমন কথা? সারা জীবন ওয়াজ নসিহত করে শোনানো হয়েছে যে শুধুমাত্র কুরআনের অনুসারী যারা তারাই একমাত্র জান্নাতে যাবে, আর অন্যান্য ধর্মাবলম্বীরা সবাই কিন্তু আমরা জাহান্নামে নিপতিত হবে। তো যাই হোক, যারা কুরআনের অনুসারী কুরআনের অনুসারী না হয়েও জান্নাতে যাবে, এরকম মেসেজ কিন্তু আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এখন দুইয়ের বাষট্টি নং আয়াত সূরা বাকারার, যে নিশ্চয় যারা বিশ্বাস করে বিশ্বাস করে যেটা মুমিন বা মুসলিম, যারা ইহুদি এবং খ্রিস্টান হয়েছে অথবা সাবেই হয়েছে, তিনটা ধর্ম কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। শুরুতে বলছে মুমিন মুসলিম, আর তারপরে যাই বললো ইহুদি এবং খ্রিস্টান ও সাবেই, তা এদের মধ্যে যে কেউ আল্লাহ এবং শেষ দিবসে বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য তাদের প্রতিপালকের নিকট রয়েছে পুরস্কার, তাদের কোনো ভয় নেই, তারা দুঃখিত হবে না। সুন্দর একটা আয়াত আল্লাহ বলে দিয়েছে। কাদের ভয় নাই? ভয় নাই তাদের এই চার ধর্মের লোক। শর্ত দেওয়া আছে, শর্ত হচ্ছে যে এক আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে এবং বিচার দিবসের শেষ দিবসের প্রতি বিশ্বাস রাখতে হবে, এবং তার তাহলে কি হবে যে আল্লাহর নিকট তার প্রতিপালকের নিকট পুরস্কার নিহিত রয়েছে, অর্থাৎ তাদেরকে কোনো দুঃখিত হবে না, হতে হবে না। একই রকম আয়াত আপনার বাইশের সতেরো, নিশ্চয় যারা ঈমান এনেছে, যারা ইহুদি হয়েছে, যারা সাবেই, একই রকমই যারা খ্রিস্টান হয়েছে এবং এর সাথে সংযোজন করেছে আল্লাহ যে অগ্নি পূজক, হ্যাঁ, এবং যারা অংশীবাদী, এই অগ্নি পূজকের মধ্যেও কিন্তু আপনার একটা গ্রুপ আছে যারা অগ্নি পূজা করেও কিন্তু এক আল্লাহকে এক আল্লাহকেই স্বীকার করে। অগ্নি হলো তাদের কাছে প্রতীক স্বরূপ। তাইলে আর আবার অগ্নিকে আপনার অংশীবাদী করে, দেবতা হিসেবে মানে, এরকমও আছে অগ্নি পূজক। তো তাদের কথাই আল্লাহ এখানে দুটোভাবে দুইভাবে উল্লেখ করে দিয়েছেন, অগ্নি পূজক এবং যারা অংশীবাদিত্ব করে। হ্যাঁ, তো কিয়ামতের দিন আল্লাহ তাদের মধ্যে ফয়সালা করে দিবেন। এটা আল্লাহ ডিসিশন দিয়ে দিয়েছে যে ডিসিশন নেবেন যে কাকে উনি মাফ করবেন, ক্ষমা করবেন, কাকে তিনি জান্নাতে অন্তর্ভুক্ত করবেন। নিশ্চয় আল্লাহ প্রত্যেক জিনিসের উপরে সাক্ষী। এছাড়া আপনার পাঁচের উনসত্তর নং আয়াত, নিশ্চয় যারা বিশ্বাসী সত্যটা কিন্তু আগেই দেওয়া, বিশ্বাসী হইতে হবে। যারা ইহুদি, সাবেই এবং খ্রিস্টান, তাদের মধ্যে যারা আল্লাহ ও পরকালে বিশ্বাস করবে, ওই একই কথা সৎ কাজ করবে এবং তাদের কোনো ভয় নেই, তারা দুঃখিত হতে হবে না। এই তিনটি আয়াত আমি আপনাদের সামনে পাঠ করলাম। তো এখানে শর্ত দেওয়া যে চারটি দল, আমরা মুসলিম তো আছি, এর বাইরে গিয়ে ইহুদি, খ্রিস্টান এবং সাবেই, এই চারটি ধর্ম ধর্মাবলম্বী লোকজন যদি এক আল্লাহকে বিশ্বাস করে, বিচার দিবসকে বিশ্বাস করে, তাইলে সৎ কাজ করে, তাইলে আল্লাহ ঘোষণা দিয়েছেন যে তারা দুঃখিত হবে না, তারা জান্নাতে যাবে। তো শুধু কি কুরআন অনুসারীরা জান্নাতে যাবে? এই চার ধর্মের লোকজন জান্নাতে যাবে না? বাকি তিন ধর্মের লোকজন অবশ্যই যাবে। আল্লাহর কমিটমেন্ট, যাবে না কেন? আমাদের তো এটা নিয়ে দুঃখী দুঃখিত হওয়ার কোনো কিছু নেই। হ্যাঁ, এখন যে তাইলে ইহুদি, আমরা ইহুদি এবং খ্রিস্টান এই দুটি ধর্মাবলম্বী ধর্মাবলম্বীদের সাথে আমরা কিন্তু পরিচিত, কিন্তু একটি ধর্মের সাথে আমরা খুব একটা পরিচিত না, সেটা হচ্ছে সাবেই। এই সাবেই কারা? যেহেতু একটি আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন যে অগ্নি পূজার বিষয়টা তিনি নিয়ে এসেছেন, তো অগ্নি পূজা করে অথচ অগ্নি সামনে রেখে প্রতীকী স্বরূপ এক আল্লাহকে বিশ্বাস করে, কিয়ামত দিবসকে বিশ্বাস করে, বিচার দিবসকে বিশ্বাস করে এবং তারা সৎকর্ম করে, এরকম একটা ধর্ম রয়েছে পৃথিবীতে এখনো, যদিও সংখ্যায় খুব স্বল্প, সেটা হচ্ছে আপনার জরাথ্রুষ্টীয় ধর্ম। এটি অনেক পুরানো আদি ধর্ম। এই জরাথ্রুষ্টীয়বাদরা তারা কিন্তু কোনো দেবতাকে বা আগুনকে তারা কিন্তু পুজো করলেও তারা একে দেবতা হিসেবে মানে না বা ঈশ্বরের কোনো শরিক করে না। তারা এটাকে ঈশ্বরের একটা রূপ, ঈশ্বরের আলো হিসেবে তারা একে সামনে রেখে তাদের ইবাদত বন্দেগী, এক ঈশ্বর বা এক ঈশ্বরের প্রতি তার বিশ্বাস, হুম, এবং সেই অনুযায়ী তারা কাজকর্ম করে থাকে। এখন বাইশের সতেরো আয়াতে আমরা এই শিরকবাদী কারা হবে, এর মধ্যে আবার কিছু অগ্নিপূজক রয়েছে যারা কিন্তু অগ্নিকে দেবতা হিসেবে মানে, সেটাও আল্লাহ বলে দিয়েছেন এরা শিরকবাদী করলো। এখন পাঁচের উনসত্তর নং আয়াতে তাদের মধ্যে যারা আল্লাহ পরকালে বিশ্বাস করবে, সৎ কাজ করবে, তাদের কোনো ভয় নাই। তাহলে আমরা খুঁজে বের করব যে এই কাজগুলি অন্যান্য ধর্ম, যে ঘোষিত ধর্ম আপনার ইহুদি, খ্রিস্টান এবং জরাথ্রুষ্টীয় ধর্ম, যেটা সাবেই হিসেবে আল্লাহ কুরআনে উল্লেখ করেছেন, যে তারা দেখি এই কাজগুলো করে কিনা। তো এখন আপনারা হয়তো বলবেন, একটা খুব সহজ ভাষায় কথা বলে যাবেন যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কাবামুখী সেজদা করে, তারাই তো মুসলমান। মুসলমান ছাড়া কি অন্য ধর্মের লোক জান্নাতে যাবে? স্বাভাবিক প্রশ্ন। আমরা এটাও জেনে আসছি, ওয়াজ নসিহত এভাবে করে যে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আমরা জান্নাতে যাব না, ওই পুলসিরাত থেকে নিচে পড়ে যেতে হবে। এই বিষয়ে একটা ভিডিও করবো।
তাইলে তারা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তারা তো কাবামুখী হয় না, তো তারা কিভাবে জান্নাতে যাবে? এবং কিভাবে জান্নাতে যায় আল্লাহ ডিক্লেয়ার দিয়ে দিয়েছেন, নিশ্চয় তাদের নামাজ আমরা যে নামাজের সাথে অভ্যস্ত পরিচিত এরকম কোনো নামাজ নয়। এক্ষেত্রে কুরআনের দলিল হচ্ছে যে সূরা আল ইমরান তিনের আপনার উনিশ নং আয়াতে আল্লাহর কাছে গ্রহণযোগ্য একমাত্র দিন হচ্ছে ইসলাম। এই ইসলাম হইল একমাত্র গ্রহণযোগ্য দিন। এখন এই তিন বাকি তিন ধর্মের মধ্যে ইসলাম আছে কিনা আমরা সেটা খুঁজে বের করব। আবার সূরা আল ইমরানের একই সূরার আপনার তিনের পঁচাশি নং আয়াতে যে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম কবুল করা হবে না, আর কেউ ইসলাম ব্যতীত অন্য কোনো দিন চায় তবে তার কাছ থেকে তা কখনো গ্রহণ করা হবে না, সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তার মানে আল্লাহ এখানে বলল যে ইসলাম থাকতে হবে, ইসলাম খুঁজতে হবে। যেহেতু আল্লাহ ডিক্লার দিয়েছে চারটা ধর্ম আপনার এই জান্নাতি যাবে, তো সুতরাং আমাদেরকে সেই ধর্মের মধ্যে ইসলাম আছে কিনা আমরা সেটা খুঁজে বের করি। তাহলে মূল বিষয় হচ্ছে কি, এখানে ইসলাম সত্য হলে ইসলাম, যে আমাদের এই কতিপয় বিষয়ে আমাদের বিশ্বাস স্থাপন করা। দুইয়ের একশো সাতাত্তর নং আয়াতে এখানে আল্লাহ পরিষ্কারভাবে একটা চমৎকার একটা আয়াত দিয়ে আমাদের বুঝিয়ে দিয়েছে যে তোমরা পূর্ব এবং পশ্চিম দিকে তোমাদের মুখ ফেরানোর মধ্যে কোনো পুণ্য নেই। পূর্ব পশ্চিমে মুখ ফেরানোর কোনো পুণ্য নাই। পুণ্য কিসে আছে দেখেন, আসল পুণ্য কিসে? আল্লাহ, পরকাল, ফেরেশতাগণ, সমস্ত কিতাব, নবীগণে বিশ্বাস, অর্থের প্রতি আসক্তি থাকা সত্ত্বেও আত্মীয় স্বজন, পিতৃহীন, অভাবগ্রস্ত, এতিম, মেসকিন, মুসাফির এদেরকে সাহায্য প্রদান এবং মানে দান অনুদান সোজা কথা, এবং দাস মুক্তির জন্য দান। এরপরে আল্লাহ বলে দিয়েছেন যে সালাত কায়েম যথাযথভাবে সালাত কায়েম এবং জাকাত প্রদান এবং প্রতিশ্রুতি যদি আমরা পালন করি, যে কমিটমেন্ট আমরা দেবো সেই কমিটমেন্ট যদি আমরা পালন করি, তাহলে দুঃখ, দৈন্য, রোগ, বালা, যুদ্ধের সময় ধৈর্য ধারণ, প্রতিশ্রুতি পালন করতে হবে এবং এই বিপদ আপদে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। এরাই আল্লাহর কাছে সত্যপরায়ণ, হ্যাঁ, এরাই হলো ধর্মভীরু। এখন যে আল্লাহ যে আল দেখতে হবে যে আল্লাহ যে যাদের সার্টিফাই করেছেন তাদের আকীদা বা বিশ্বাস কি, আমরা এটা একটু পর্যালোচনা করে দেখি। ইহুদি, ইহুদিদের ঈশ্বর এক ও অদ্বিতীয়, তারা এটা কিন্তু স্বীকার করে। তারা বিশ্বাস করে যে ফেরেশতাদের প্রতি তারা বিশ্বাস স্থাপন করে এবং পরকালের প্রতি তারা বিশ্বাস করে। তাইলে তারা দুইয়ের একশো সাতাত্তর আয়াত অনুযায়ী আল্লাহ যে সত্যগুলো দিয়েছেন এর মধ্যে ইহুদিরা কি এগুলো পরিপালন করে? হ্যাঁ করে। তারা এক ঈশ্বরকে ঈশ্বরকে তারা বিশ্বাস করে এবং তারা বলে যে ঈশ্বর এক ও অদ্বিতীয়। তাদের পরকালের প্রতি বিশ্বাস আছে, শেষ বিচারের প্রতি বিশ্বাস আছে। সুতরাং তারা ভালো কাজও করে, সৎকর্ম করে। তো এখানে কি দুইয়ের একশো সাতাত্তর নং যে আয়াতে আল্লাহ কন্ডিশন দিয়েছেন, তারা কি সে কন্ডিশনগুলো ফুলফিল করছে না? নিশ্চয় করছে। এবং রেফারেন্স আয়াত কি, তারা যে বিশ্বাস করে তার রেফারেন্স আয়াত আছে, তাদেরও তো একটা ধর্মগ্রন্থ আছে, সেটা হচ্ছে শ্যামা, এদের একটা গ্রন্থ যে ইহুদি ইহুদি এক ঈশ্বরবাদের কেন্দ্রবিন্দু। হে ইসরায়েল শুনো, আমাদের প্রভু ঈশ্বর একজনে। তারা কিন্তু এই ডিক্লারেশনটা দেয় কি যে আল্লাহ এক। আল্লাহ ওখানে বলেছে যে এক আল্লাহকে স্বীকার করতে হবে, তারাও এখানে ডিক্লারেশন দেয় হে ইসরায়েল শুনো, আমাদের প্রভু ঈশ্বর একজনেই। এটা হচ্ছে ডিউটারোনমি ছয়ের চার, ছয় অধ্যায়ের চার নং আয়াত। এই আয়াতটি ইহুদিদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় ঘোষণা। তারা প্রতিদিন প্রার্থনার সময় তারা এটি পাঠ করে। এই যে কোন আয়াতটি, হে ইসরায়েল শুনো, আমাদের প্রভু ঈশ্বর একজনে, এটা কিন্তু তারা পাঠ করে। তারা প্রার্থনা করে, সেই প্রার্থনার সময় তারা এটা পাঠ করে। তাওরাতে ঈশ্বর ছাড়া আর কোনো উপাস্য নেই। তাওরাতে বলা আছে, you shall have no other gods before me. আবার এক্সোডাস আপনার বিশের তিন, সেখানে আছে, এখানে দশটি আদেশ সম্বলিত একটা বই এক্সোডাস। এই আদেশের প্রথমটি হচ্ছে যে স্পষ্টভাবে অন্য কোনো উপাস্য করাকে তারা নিষেধ করেছে, এক নম্বরটা। ইসাহিয়াস পাঁচচল্লিশের পাঁচ, I am the Lord and there is no other, apart from me there is no God, there is no God. একমাত্র আল্লাহ ছাড়া, খোদা ছাড়া, গড ছাড়া আর কেউ নেই। এবার আসেন, এই যে ইহুদিদের কয়েকটা আয়াত বললাম, আরো আছে এদের অনেকগুলো আয়াত। খ্রিস্টানদের একটা রেফারেন্স বুক Bible থেকে একেশ্বরবাদের যে রেফারেন্স, সেটা হচ্ছে ডিউটেরোনমি দ্বিতীয় বিবরণ ছয়ের চার, যে ইহুদিদের মতো একই আয়াতটায় ইহুদিরাও যেমন অনুসরণ করে, তেমনি খ্রিস্টানরাও এটিকে মানে। এখানে Hear O Israel, the Lord our God, the Lord is one. আল্লাহ এক। হে ইসরায়েল শুনো, আমাদের প্রভু ঈশ্বর একজনে। এটি খ্রিস্টান Bible এর অংশ পুরাতন নিয়মে, এবং যেটাকে আমরা ওল্ড টেস্টামেন্ট হিসেবে পরিচিত, এক ঈশ্বরবাদের ঈশ্বরবাদের এক ঈশ্বরবাদের প্রমাণ রয়েছে মার্ক বারের উনত্রিশে। এটা জিসাস উদ্ধৃতি দিয়েছেন, সেটা the most important answered Jesus is this, hear O Israel, the Lord is God, the Lord is one. একত্ববাদের, এক ঈশ্বরের, এক আল্লাহর তারা স্বীকারোক্তি দিচ্ছে যে আল্লাহ এক। যিশু নিজেই তাওরাতের আয়াতটি উল্লেখ করেন এবং বলেন ঈশ্বর একজন।
তিমথি দুইয়ের পাঁচ, পল, পলের বক্তব্য, For there is no there is one God and one mediator between God and mankind, the man Christ Jesus. ঈশ্বর এক, তবে তারা একটু ভুল করে, সেই ভুলটার জন্য সেটাও বলছে আল্লাহ দেখবেন। সেই ভুলটা কি? খ্রিস্টানরা বিশ্বাস করে যে ত্রিত্ববাদে, খ্রিস্টানরা বিশ্বাস করে ঈশ্বরের এক ঈশ্বরের তিনটি রূপে তিনি বিদ্যমান রয়েছে। এক পিতা গড the father, পুত্র জেসাস খ্রিস্ট, পবিত্র আত্মা হোলি স্পিরিট। ফেরেশতাদের প্রতি বিশ্বাস, পরকালের প্রতি বিশ্বাস, বিষয়টি তারা কিন্তু বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, বিচার দিবস, তারা সবকিছু তারা কিন্তু বিশ্বাস করে। তো দুইয়ের একশো সাতাত্তর নং আয়াতকেই তারা মূলত আল্লাহ যেই ঘোষণাটি দিয়েছেন, এবং আল্লাহ এর আগে এই তিন ধর্মের ইসলাম ছাড়া বাকি তিন ধর্মের কে অভয় দিয়েছেন, আশ্বাস দিয়েছেন যে তোমাদের কি তোমাদের ভয় পাওয়ার কিছু নাই। হ্যাঁ, তো সেটা আল্লাহর নিশ্চয় এই সেখানে আল্লাহ যে কন্ডিশন দিয়েছেন, এক আল্লাহর প্রতি বিশ্বাস, শেষ দিবসের প্রতি বিশ্বাস, কিছু সৎ কাজ। তাহলে এই খ্রিস্টান এবং ইহুদি এই দুটি ধর্মে কিন্তু এগুলো পরিপালন করে আসছে, সুন্দরভাবে সুচারুরূপে পালন করে আসছে। যাই হোক, আর এই খ্রিস্টানদের বিষয়টা ফয়সালা হবে কালকে আমাদের মাঠে এসে বিচার দিবসে। এখন তৃতীয় যে ধর্মটি সেটা হলো সাবেই, কোরআনে যেটা এসেছে সেটা জরাথ্রুষ্টীয়বাদ, অগ্নি উপাসক বা তারা উপাসনা করে থাকে। অগ্নি উপাসক বলতে সাধারণত বোঝানো হয় যে জরাদুষ্টবাদকে, জরাথ্রুষ্টবাদকে। তাদের যে ধর্মগ্রন্থ রয়েছে তার গাথা, আপনার জরাদুষ্টের মূল বাণী এই গাথাটা। গাথা হলো জরাদুষ্ট স্বয়ং উচ্চারিত প্রাচীন ধর্মীয় কবিতা বা আবেস্তার একটা অংশ। এখানে আপনার ইসনা ফর্টি ফাইভ টু, আমি ঘোষণা করছি যে আমি ঘোষণা করছি যে আহুরা মাজদা। এই আহুরা মাজদা মানে আমরা আল্লাহ বলি, বা খ্রিস্টানরা গড বলে, ঈশ্বর বলে, এটা হচ্ছে আহুরা মাজদা বলে তারা, এক আল্লাহকেই বলে আহুরা মাজদা। মাজদা গাড়ি আছে আমাদের, হ্যাঁ, এই আহুরা মাজদা থেকে মাজদা গাড়িটা নাম নেওয়া। তো আহুরা, আমি ঘোষণা করছি আহুরা মাজদাকে একমাত্র সর্বশ্রেষ্ঠ সর্বজ্ঞ প্রভু, যিনি সত্য জ্ঞান ও শুভচিন্তার মাধ্যমে শাসন করেন।
একত্ববাদের এখানে ঘোষণা দেওয়া হয়েছে। অর্থাৎ জরাথ্রুষ্টদের মতে আহুরা মাজদাই একমাত্র উপাস্য, অন্য কেউ ঈশ্বর নয়। আবার ইসনাতে আছে forty four seven point seven, চুয়াল্লিশের সাত, এখানে আছে কে সৃষ্টি করেছে আলো ও অন্ধকার, কে সৃষ্টি করেছে নিখুঁত অনিয়মিত জীবন, আমি জানি হে আহুরা মাজদা, এই সব কিছুই সব কিছু স্রষ্টা তুমি। তাইলে এই থেকে স্পষ্ট বোঝা যায় যে আহুরা মাজদা একমাত্র স্রষ্টা, তার বাইরে কোনো উপাস্য নেই। আবার বেন্দিদাতে আছে আপনার আবস্তারই আরেকটি অংশ, এখানে বিভিন্ন মন্দ ও অশুভ শক্তিকে নিন্দা করা হয়েছে, তবে তাদের কোনো উপাস্য হিসেবে তুলে ধরা হয়, বরং একমাত্র ঈশ্বর ঈশ্বর হিসেবে আহুরা মাজদার গুণগান করা হচ্ছে। তাহলে তারা তাদের বিচার দিবসে বিশ্বাস রয়েছে, তারা ফেরেশতাদের বিশ্বাস করে। হুম, তাদের আরো মূল আইডিওলজি হচ্ছে আপনার সৎ চিন্তা, ভালো কথা, ভালো কাজ। সৎ যে আল্লাহ রব্বুল আলামিন তিনি চারটি ধর্মকে অনুমোদন দিয়েছেন। এক, আমরা যারা মুসলিম আছি, দুই, ইহুদি ধর্ম, তিন, খ্রিস্টান, চার, জরাথ্রুষ্টীয় বা সাবেই। এই চারটি ধর্ম মৌলিক আপনার বিশ্বাস কিন্তু একই, এক আল্লাহকে বিশ্বাস করা। এই চারটি ধর্ম কিন্তু বিচার দিবসকে বিশ্বাস করে, এই চারটি ধর্ম বেহেশত দোজখকে বিশ্বাস করে। এই সব কিছু বিশ্বাস তাদের রয়েছে, তারা কিন্তু সৎকর্ম করে। তাইলে আল্লাহ যে কন্ডিশন দিয়েছেন সে কন্ডিশন ফুলফিল হচ্ছে বিদায় এই চারটি ধর্মের যারা এগুলো পালন করবে, সবাই নয়, তারা কিন্তু কাল কিয়ামতের মাঠে তারা ভীত সন্ত্রস্ত হতে হবে না, হয়তোবা তারা তাদেরকে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। যেমন আমাদের জন্য তেমনি এই বাকি এই তিন ধর্মের জন্য প্রযোজ্য। আর আল্লাহ ইচ্ছে করেই কাজটা করেছেন। সূরা হুদের এগারো একশো আঠারো নং আয়াতে বলেছেন, আল্লাহ তোমার প্রতিপালক ইচ্ছা যদি করতেন তাহলে তিনি সকল মানুষকে এক জাতিসত্তার অন্তর্ভুক্ত করতে পারতেন, কিন্তু এক জাতি বানানোর পরও আয়াতে বলা আছে কিন্তু তারা সদা মতভেদ করতেই থাকবে। আমি যদি এক জাতি বানাইতাম তারপরও তারা মতভেদ করত, তারা কিন্তু নতুন নতুন মত এবং পথ খুঁজত, আল্লাহ বলে দিয়েছে। তাইলে আল্লাহ ইচ্ছে করেই তিনি কাজটা করেছেন, তিনি চারটি ধর্মকে বহাল রেখেছেন। এটা ভাবার কোনো সুযোগ নাই। যদি আমরা এটা বলি যে ইসলাম আসার পরে, আপনার কুরআন আসার পরে অন্য সব ধর্মকে আল্লাহ বাতিল ঘোষণা করেছেন, তাহলে কিন্তু অপরাধী হইতে হবে।
অপরাধী হইতে হবে। কারণ আল্লাহর ঘোষণা হচ্ছে যে না, তারাও মুক্তিপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে, আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন। আর আমরা তো এটা বলতে পারি না যে কুরআন বা ইসলাম এস্টাবলিশড হওয়ার পরে হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আর বাকি অতীতের সকল ধর্ম কিন্তু বাতিল, সেটা অনুসরণ করলে হবে না। অবশ্যই হবে, শর্ত আছে। শর্তগুলো আমি বারবার আলোচনা করেছি যে সৎকর্ম, এক আল্লাহর প্রতি বিশ্বাস, সৎকর্ম, বিচার দিবসের প্রতি বিশ্বাস। এই তো এই এই কাজগুলো যারা করবে তারা কিন্তু জান্নাতে অন্তর্ভুক্ত হবে।